হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. কোন ধর্ম পালন করতে চলেছেন সাকিব অপুর ছেলে জয়? জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। সাকিব এবং অপুর সম্পর্ক নিয়ে আলোচনার শেষ নেই। বিচ্ছেদের পরেও একসাথে থেকেছেন অনেক দিন এই দুই তারকা। Apu Biswas এর সঙ্গে বিচ্ছেদের পর শাকিব খানের সম্পর্ক তৈরি হয়েছিল বুবলির সাথে। তাদের এক সন্তানও হয়, যদিও সেই সম্পর্ক ভাঙার মুখে। 2008 সালে শাকিব খানকে ভালোবেসে বিয়ে করেন Apu Biswas. অপু হিন্দু, শাকিব মুসলিম, কিন্তু তাদের ভালোবাসার পথে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি ধর্ম। যদিও দীর্ঘ সময় তারা বিয়ের খবর সামনে আনেননি। 2016 সালের 27শে সেপ্টেম্বর তাদের কুল আলো করে আসেন জয়। যদিও অপু এবং শাকিব খান সংসার টেকেনি বেশি দিন। 2018 সালের 22শে মার্চ তাদের বিবাহ বিচ্ছেদ হয়। যদিও শাকিব নিজের সন্তানের প্রতি দায়িত্বশীল হয়েছিলেন, তার দায়িত্ব পালনে কোনো কমতি রাখেননি তিনি। অনেক ভক্তের প্রশ্ন, শাকিব এবং Apu Biswas এর ছেলে কোন ধর্ম পালন করতে চলেছেন? জানা গিয়েছে জয়ের বয়স সবেমাত্র 8 বছর, তার এখনও পর্যন্ত ধর্ম বেছে নেওয়ার সময় আসেনি। যদিও 2019 সালে এক সংবাদ মাধ্যমকে Apu Biswas বলেছিলেন, কিছু গণমাধ্যম শাকিব খান এবং আমার ছেলেকে নিয়ে ভুল তথ্য ছড়াচ্ছে। আমি পরিষ্কার করে বলে দিতে চাই, আমি হিন্দু, কিন্তু জয়ের বাবা মুসলমান, আর সেই কারণেই জয় ইসলাম ধর্ম পালন করতে চলেছে। তো বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।